হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমাদের কোয়েল পাখিকে নতুন একটি খাবার দেব, সেটা দেখতে পাচ্ছেন এটা কি দিচ্ছি সেটা তো অবশ্যই বলবো। তো এভাবে কিন্তু চাইলে আপনি নতুন ধরনের খাবার ইউজ করে আপনার খাবারের যে খরচটা আছে সেটা কমাতে পারেন। তো আমরা আমাদের এই যে ডিম পাড়া কোয়েল পাখি আছে সেগুলোকে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা অনেকেই হয়তোবা বুঝতে পারছেন না কি এটা। তো এটা মেইনলি হচ্ছে সজনা পাতা। তো অবশ্যই এখন হয়তোবা বুঝতে পারছেন এটা কি। প্রথমে ভেবেছিলাম যে সজনা পাতা এগুলো খাবে না, কিন্তু যখন আমরা খাঁচার সামনে নিয়ে গেলাম তখন দেখতেই পাচ্ছেন কতটা বা সবগুলো পাখি প্রায় হচ্ছে যে এগুলো খাওয়ার জন্য চেষ্টা করতেছিল। তো আমরা এজন্য হচ্ছে যে এই যে আমাদের ডিম পাড়া কোয়েল পাখি যেগুলো ছিল সবগুলোকে কিন্তু এই সজনা পাতাগুলো দিচ্ছিলাম। এবং হচ্ছে বিশেষ করে এই পাখিগুলো কিন্তু হচ্ছে যখন আপনারা এই খাবারগুলো দিবেন তো কিভাবে দিবেন তো সেটাও বলে দেবো। কারণ হচ্ছে এগুলো একদম প্রতিদিন যদি রেগুলারভাবে দিতে থাকেন সেক্ষেত্রে কিন্তু এগুলোর পায়খানার সমস্যা হতে পারে। তো অবশ্যই এগুলো সপ্তাহে হচ্ছে একদিন অথবা হচ্ছে 2 দিন, সবথেকে ভালো হয় সপ্তাহে একদিন দেওয়া। তো দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু হচ্ছে যে আপনারা চাইলে আপনাদের পাখিকে এরকম খাবার দিতে পারেন। এছাড়াও কিন্তু আপনি চাইলে কলমু শাক অথবা হচ্ছে নিম পাতাও দিতে পারেন, সেগুলোও কিন্তু কোয়েল পাখিরা খেয়ে থাকে। তো এগুলো খেলে যেটা হবে সেটা হচ্ছে এদেরও পুষ্টিগুণ বেড়ে যাবে, প্লাস হচ্ছে যে অবশ্যই আপনার খাবারেও কিছুটা হচ্ছে যে এখান থেকে কস্ট কাটিং হয়ে যাবে। তো যাই হোক, আমাদের আরেকটা আপডেট দেওয়ার ছিল, সেটা হচ্ছে আমাদের যে 27-28 দিনের যে পাখিগুলো আছে দেখতেই পাচ্ছেন নিচে, মেবি এগুলো 27 দিন এখন চলতেছে। তো এই পাখিগুলোকে আমরা সারাদিন খাবার দিয়েছিলাম, কিন্তু সন্ধ্যায় দেখি খাবার শেষ হয়ে গিয়েছে। তো আমরা যে খাবারটা এখন দিচ্ছি, তো অনেকেই জিজ্ঞেস করে থাকেন আপনাদের কোয়েল পাখি এত তাড়াতাড়ি ডিম দেওয়ার কারণ কি। তো আমরা ওষুধ যেগুলো দিয়ে থাকি সেগুলোর পাশাপাশি কিন্তু অবশ্যই আমাদের ডিম দেওয়ার আগ পর্যন্ত এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, নারিশের প্রি স্টার্টার যেটা আছে সোনালি স্টার্টার, তো এই খাবারটা আমরা দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ খাবার না থাকার কারণে এরা একদম কিভাবে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো আমরা আরও কিছু এখানে খাবার দিচ্ছি। তো তার আগে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি। এই যে আমাদের হাতে যে সাদা কোয়েল পাখির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা মানে যে ডিমগুলো ছিল সেখানে কিন্তু কোনো রকম সাদা পাখির কোনো অস্তিত্বই ছিল না, কিন্তু এই যে পাখিটা দেখতে পাচ্ছেন আমার হাতে, তো এই পাখিটা কিন্তু চলে এসেছে। তো যাই হোক গাইস, আমাদের যে আজকের বিষয়টা ছিল সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম কিন্তু কোয়েল পাখি পালনের খরচটা হয়ে থাকে খাবারে। তো অবশ্যই যারা হচ্ছে খাবার খরচটা একটু কমাতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এইটা ইউজ করতে পারেন, অর্থাৎ হচ্ছে সজনা পাতা বা কলমু শাক অথবা হচ্ছে যে নিম পাতা ইউজ করতে পারেন সপ্তাহে একদিন। তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে পাখিরা হচ্ছে যে বিশেষ করে হচ্ছে যে অনেকের পাখি আছে যেগুলোর মাথায় ঠোকাঠুকি বা হচ্ছে যে কোনো লোম উঠে যায় ঠোকাঠুকির কারণে, তারা কিন্তু এই খাবারগুলো দিলে সেক্ষেত্রে কিন্তু এটা থেকেও আপনারা মুক্তি পেতে পারেন। তো অবশ্যই এটা ট্রাই করবেন। আর হচ্ছে যারা বিভিন্ন সমস্যায় আমাদের নক করতে চান বা হচ্ছে কমেন্টে বলতে পারেন না, তারা কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমাদের এই ভিডিওতে দেখতে পাবেন। তো আপনারা চাইলে সরাসরি আমাদের মেসেজ করে জানতে পারবেন, অথবা কোনো কিছু দরকার হলে অথবা বীজ ডিম বা হচ্ছে পাখিও দরকার হলে আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে, তো অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন অথবা হচ্ছে জানতে পারেন। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।